আবারও শাখতার দোনেৎস্কে কপাল পুড়ল রিয়াল মাদ্রিদের। অ্যাওয়ে ম্যাচে ২-০ গোলে হেরেছে জিনেদিন জিদানের দল। অন্যদিকে প্রতিশোধের ম্যাচে বায়ার্ন মিউনিখের সঙ্গে ১-১ গোলে ড্র করেছে আতলেতিকো মাদ্রিদ। আর আয়াক্সকে ১-০ গোলে হারিয়েছে লিভারপুল। ঘরের মাঠে দারুণ শুরু থেকে আক্রমণাত্মক শাখতার। প্রথমার্ধে জালের দেখা না পেলেও বিরতির পর লিড নিয়েছে স্বাগতিকরা। ৫৭ মিনিটে দেতিনহোর গোলে এগিয়ে যায় শাখতার। শেষ দিকে সলোমনের গোলে হারের ব্যবধান বাড়ে রিয়ালের। এই হারে গ্রুপ পর্ব থেকে ছিটকে পড়ার শঙ্কায় রেকর্ড ১৩ বারের চ্যাম্পিয়নরা। এদিকে বায়ার্নের সঙ্গে ড্র করে ঝুলে গেছে আতলেতির ভাগ্য। প্রথমে জোয়াও ফেলিক্সের গোলে এগিয়ে থেকেও শেষ রক্ষা হয়নি। অন্তিম সময়ে থমাস মুলারের পেনাল্টিতে ড্র করে সিমিওনির দল। আরেক ম্যাচে কার্টিস জোন্সের একমাত্র গোলে আয়াক্সকে হারিয়েছে লিভারপুল। দারুণ জয়ে গ্রুপ সেরা হয়েছে ইউর্গেন ক্লপের দল।
Williams. Oh, the goalkeeper's horrible.